আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ঝটপট ডিমের পান্তুয়া পিঠা, মাত্র দশ মিনিটের রেসিপি। প্রিপারেশন থেকে ধরে মেহমান যদি আসে হঠাৎ করে, অথবা ইফতারের আইটেম, অথবা যে কোনো সময় বিকালে নাস্তা হিসেবে তৈরি করে ফেলতে পারবেন। আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি এবং দুই টেবিল চামচ চালের গুঁড়ি এবং দুই টেবিল চামচ চিনি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। তো প্রথমে ডিম আমি ফ্রাই করে নিয়ে নিব। আগে বলছি, কেউ চাইলে ঝালও খেতে পারেন। তো আজকে মিষ্টি পান্তুয়া পিঠার রেসিপিটাই আপনার সাথে শেয়ার করছি। তো আমি ডিমটা দিয়ে দিলাম ফ্রাই প্যানে। ডিমটাকে আমি জাস্ট একটু করে লবণ দেখতে পাচ্ছেন না, লবণ না দিলেও চলে, কারণ ডিমের মধ্যে যে পরিমাণ লবণটা থাকে এটা দিয়ে হয়ে যায়। তো আমি ডিমটাকে জাস্ট কুসুমটা একটু ভেঙে দুই পাশ মানে এপাশ ওপাশ করে ভেজে নেব। তেলটা যদি গরম না হয় ডিমটা দিলে কিন্তু ভেঙে যায়, যে আমি তেলটা গরম হওয়ার আগে ডিমটা ছেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, এপাশ এপাশ করে আমি ভেজে নেব। তা এতে করে কি হবে, মাঝখানে সাদা এবং কুসুম দুটা পাটি, মাঝখানে পিঠাটা যখন কাটবো খুব দেখতে খুব সুন্দর হবে। তাই একটু ধৈর্য সহকারে ডিমটাকে পোস্ট করে নিতে হবে, কাঁচা যাতে না থাকে এবং সুন্দরভাবে যাতে কুসুমটা এবং সাদা অংশ লেয়ারটা বোঝা যায়। তো একটা ডিম করে ফেলেছি, তো আরেকটা ডিম করে নিচ্ছি। তেল যদি গরম হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে করা যায়। তো হালকা করে কুসুমটা ভেঙে দিয়ে আকৃতি করে নিব, ওভাল শেপ দেখতে পাচ্ছেন। এখন এটাকে হাফ ফোল্ড করে নেব, এপাশ ওপাশ করে হয়ে গেছে। তো এখন আমি বেটারটা কেমন হয়েছে, আপনারা যারা বেগুনি তৈরি করে তারা ঠিক যেভাবে বেগুনির ডোটা তৈরি করি সেরকম হবে। পানিটা আমি আস্তে আস্তে অ্যাড করেছি, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ডিমের সাথে লেগে যাচ্ছে। তো আস্তে আস্তে আমি এক এক করে দিয়ে দিব তেলের মধ্যে। একটা পিঠা হয়ে গেছে, আর একটা পিঠা এপাশ ভাজলে আরেক পাশ আমি ভেজে নেব। তো কেউ চাইলে সৌন্দর্য করার জন্য বিভিন্ন রকম রং দিয়ে লেয়ার করা যায়, এতে করে খুব বৈচিত্র্যময় আসে পিঠার মধ্যে। দুটাকে দুই থেকে তিন ভাগ করে দুই তিন রকমের ফুড কালার ইউজ করলেই কিন্তু পাটিসাপটা পিঠার মতো মানে কয়েকটা কালার হবে। তো আজকে আমি হাতে সময় ছিল না, ইফতারের টাইম হয়ে যাচ্ছে, তাই আমি কয়েক কালার আর ইউজ করিনি। কেউ চাইলে একটা লেয়ার সবুজ, একটা কালার লাল, একটা কালার সাদা করতে পারেন, এতে করে কালারফুল হবে। আর বাচ্চারা যারা খেতে চায় না তারাও কিন্তু খেতে পছন্দ করবে, এটা কি একটা আইটেম হয়ে গেছে এটা দেখার জন্য, এটা খাওয়ার জন্য। তো আমি এভাবে যতক্ষণ পর্যন্ত না ডোটা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মানে উভয় পাশে ডিমের মধ্যে লাগিয়ে লাগিয়ে ভাজতেই থাকবো। ভাজা যখন হয়ে যাবে ঠান্ডা করে আমি একটা ছুরি দিয়ে কেটে পরিবেশন করব। খুবই মজাদার, যে কেউ পছন্দ করবে না। আর যাদের ডায়াবেটিস আছে খেতে পারে না তারা চাইলে আদা, কাঁচামরিচ এবং পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে ডোর সাথে মিক্স করে ঝাল পান্তুয়া পিঠা তৈরি করতে পারেন। টেস্টটা কাকলেটের মতন হয়। অনেকে শুধু ময়দা দিয়ে তৈরি করে, আমি একটু চালের গুঁড়ো দিয়েছি, এতে করে পিঠাটা ক্রাঞ্চি হবে এবং খুব মজা হবে।
তো যারা ঝাল খেতে চাবেন তাদের জন্য রেসিপিটা ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।